আগামীকাল সোহরাওয়ার্দী উদ্যানে জাতীয় মহাসমাবেশের আয়োজন করা হয়েছে। উক্ত সমাবেশকে সফল করার উদ্দেশ্যেই আজকে আমাদের এই প্রোগ্রাম, এই শোডাউন হয়েছে। ইনশাআল্লাহ তাআলা আজকে এই গাজীপুরের শোডাউন প্রমাণ করে আগামীকাল হযরত পীর সাহেব চরমোনাই ঘোষিত যে সমাবেশ, এই সমাবেশ ঢাকা একটা প্রভাব সৃষ্টি করবে, কথা ঠিক কিনা? ইসলামী আন্দোলন যেখানে অন্যায়, অবিচার, নির্যাতন, জুলুম এর বিরুদ্ধে ইসলামী আন্দোলন সর্বপ্রথম রাজপথে ছিল, আছে এবং আগামীতে থাকবে। আমি সকলকে কল্যাণ রাষ্ট্র, ন্যায় ইনসাফ প্রতিষ্ঠার লক্ষ্যে ইসলামী আন্দোলনের দাওয়াত দিয়ে আগামীকালকের জাতীয় মহাসমাবেশ সোহরাওয়ার্দী উদ্যানে সফল করার লক্ষ্যে সকলকে উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, এ পর্যায়ে বক্তব্য রাখবেন জাতীয় ওলামা শাখা আইম্মা পরিষদ গাজীপুর মহানগরের সম্মানিত সাংগঠনিক সম্পাদক বিশিষ্ট আলেমে দ্বীন হযরত মাওলানা আলমগীর হোসেন গাজীপুরী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসলামী আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের এই শোভাযাত্রা শোডাউনের সকল অতিথিবৃন্দ, সংগ্রামী নেতৃবৃন্দ, সকলকে আমার এক বুক তাজা রক্তের শুভেচ্ছা জানাচ্ছি। সম্মানিত সুধী, আপনারা যারা অক্লান্ত পরিশ্রম করে শোডাউন করেছেন, আজকের এই শোডাউন শোভাযাত্রা আপনাদের উপস্থিতি এবং রাস্তার দুপাশে তাওহীদ জনতার যেভাবে হাত দাঁড়িয়ে স্বাগত জানিয়েছে, তার দ্বারা ইঙ্গিত করে আগামীর দেশ হবে ইসলামী দেশ, আগামীর দেশ হবে কোরআনের দেশ ইনশাআল্লাহ। আমাদের সকলকে সংক্ষিপ্তভাবে জাতীয় ওলামা শাখা পরিষদের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে এবং আঠাশ জুন আগামীকালকে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানের মহাসমাবেশকে জাতীয় সমাবেশে রূপান্তরিত করার লক্ষ্যে আপনাদের সকলকে উদ্যত আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, এ পর্যায়ে বক্তব্য পেশ করবেন জাতীয় ওলামা শাখা আইম্মা পরিষদ গাজীপুর জেলার সম্মানিত উপদেষ্টা, ইসলামী আন্দোলন বাংলাদেশ গাজীপুর জেলা শাখার সাবেক সহ সভাপতি মাওলানা মাইনুদ্দিন আজাদী দামাত বারাকাতুহু।
ইসলামী আন্দোলন বাংলাদেশ এর মোহতারাম আমির হযরত পীর সাহেব হুজুর চরমোনাই আহত আগামীকাল সোহরাওয়ার্দী উদ্যানে মহাসমাবেশ উপলক্ষে জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদ গাজীপুর জেলা শাখার উদ্যোগে আজকের এই চন্দনা চৌরাস্তায় মোটর সাইকেল শোভাযাত্রা হযরত উলামায়ে কেরামের আয়োজনে আজকের এই শোভাযাত্রা। সম্মানিত উপস্থিতি, আগামীর বাংলাদেশ ইসলামী হুকুমতের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে পীর সাহেব চরমোনাইয়ের বাংলাদেশ, ঠিক না ভাইরা আমার? আমরা চাই একটি সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত ইসলামী হুকুমতের রাষ্ট্র। আগামীর বাংলাদেশ হবে ইসলামী হুকুমতের বাংলাদেশ, হাত পাখার বাংলাদেশ। আগামীকালকের সমাবেশে সকলকে উপস্থিত হওয়ার জন্য উদারত আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।